খুলনা জেলার কয়রা উপজেলার ঘুগরাকাটি নামক একটি বাজারে আপনারা দেখছেন আমার পিঠে একটা মানববন্ধন। এই মানববন্ধনটা এই বাজারের সংলগ্ন একটি গ্রাম থেকে 5 বছর 6 বছর বয়সী একটি শিশু সামিরা নামের, তিনি বিগত 9 দিন আগে এখান থেকে হারিয়ে গেছে। তারই উদ্ধারের দাবিতে আজকে এই জনগণ, গ্রামবাসী সেই শিশুটি উদ্ধারের দাবিটা এখানে মানববন্ধনে জড়ো হয়েছে। আমরা এনাদের সাথে কথা বলেছি, জেনেছি যে তাদের একটাই দাবি যে শিশুটি সুস্থ শরীরে যাতে এই এলাকার যে মায়ের কোলটা খালি হয়েছে তার দাবি শিশুটি সুস্থ শরীরে তার মায়ের কোলে যাতে ফিরে যেতে পারে আইন শৃঙ্খলা বাহিনী, সেই দাবিতে আজকে এখানে মানববন্ধনে জড় হয়েছে।
আছে সেই মেয়েটা ফিরে দিয়ে আমায় কোলে। আমার ভাই পাগল, ওর জন্য ধরে ওই একটা মেয়ে আবার ফিরে দিও কোলে।
এই কিডন্যাপ কেসটা কিন্তু প্রতি থানায় দেওয়ার কথা, কিন্তু আমরা 4টা থানায় খোঁজ নিছি, যেমন আশাশুনি বলেন, আপনার শ্যামনগর বলেন, তালা থানায়। গতকাল তালা থানায় গেছি আমরা একটা খবর পেয়ে, এবং আমাদের নিকট পাশের থানা পাইকগাছা। যাওয়ার পরে সেখানে ওসির সাথে কথা বলার পরে ওসি বললো যে এরকম একটা ঘটনা, এর কপি আর ছবি সহ তো আমাদের থানায় পাঠাই দেবে, আমরা তো কিছু লোক ধরতেছি। সেখানে আমরা এই গাফিলতি, কালকে আমরা এই বিষয়টা জানতে পারছি, তখন আমরা ওসি সাহেবের ফোন দিই, কয়েন আমরা তো পাঠাই দিছি, তারা তাহলে পাইনি, খোঁজিনি। আমি বলতেছি তাহলে কেমন হলো খোঁজিনি মানে আপনি যদি কোনো জিডির কপি পাঠাই দেন, যদি সেখানে কোনো কিডন্যাপার ধরা পড়ে, তাহলে আপনি কেমন পাঠাইছেন যে তারা এই জিডির কপি পায়নি, কোনো ছবি পায়নি? তখন বলতেছে যে আমরা পাঠাই দিছি, তারা পাইছে, এরকম। তাহলে আমরা বুঝতে পারতেছি যে প্রশাসনের কতটা গাফিলতি, কতটা অবহেলা। তাহলে এই মেয়েটার কোনো রকম কোনো খোঁজ তারা নিচ্ছে না, আমরা কোনো আশাই পাচ্ছি না।
মেয়েটা বাজারে আসছিল, বাজার থেকে আর বাড়ি যায় না। তারপরে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরে মেয়েটি খোঁজ করছে, আর তাকে পাচ্ছি না। আজকে 9 দিন হারিয়ে গেছে। তার জন্য আমি আবেদন আপনাদের কাছে, আমি প্রশাসন চাই আমার যাতে আমার বাচ্চাটা আবার করে ফিরে আসুক। আমি আপনাদের কাছে ভিক্ষা চাই। আমার মায়ের মতো আর কোনো মায়ের কোল যেন খালি নয়। আমি আপনাদের কাছে এটাই দাবি জানাই যে করে হোক আমার মেয়েটা যেন উদ্ধার হয়ে আমার পাশে ফিরে আসে।
আমরা থানায় জিডি করছি, কিন্তু সেখান থেকে কিছু পারছি না। আমাদের প্রতি যেটা আতঙ্ক এসে চলেছে, আমাদের বাড়ি আরো ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে আমরা স্কুলে পাঠাতে পারছি না, যে আতঙ্ক যে তার কখন কি হয়ে যায়। এত মায়ের কোল যদি খালি হয় তাহলে আমরা কিভাবে চলবো? আমরা তো কোনো কিছুই পারছি না যে মেয়েটা স্কুলে দেবো, কিভাবে দেবো, কিভাবে রাখবো। প্রশাসনের কোনো দায়িত্বই দেখতেছি না। যে কালকে আমরা আশাশুনি গেছি, সেখানে দেখে আমাদের মেয়ের তালায় গেছি আমরা, কিন্তু দেখে আমাদের মেয়ের জিডির কপি সেখানে যায়নি। অথচ থানা থেকে বলছে যে আমরা জিডির কপি সারা জায়গায় পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমরা গিয়ে দেখি যে পাঠাইনি।
আপনাদের কাছে, সবার কাছে আমাদের একটাই দাবি, আমাদের বাচ্চা আমরা যেন ফিরে পাই, আর যেন এমন কোনো মেয়ের মায়ের কোল খালি না হয়।
প্রশাসন ওসি সাহেব নিজেই বলছে যে নদীতে খোঁজ করো, নদীতে গেছে কিনা। আমরা অদ্যবধি এই মেয়েটারে কোনো খোঁজ পাই নাই। এটা একটা আতঙ্ক বিরাজ করছে এই গ্রামে। প্রত্যেক গার্জেন একটা দেখা যাচ্ছে একটা আতঙ্কের ভিতরে আছে যে আমার বাচ্চা কখন কিডন্যাপ হয়। এখন ওসি সাহেব এই বিষয়ে কোনো পদক্ষেপ আমরা তেমন কোনো লক্ষণ করছি না যে ইনি আমাদের বিষয়ে কোনো হলো দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা প্রশাসনের ভিতরে লক্ষ্য করছি না। এবং আশপাশ থানায় আমরা বহুত খোঁজ নিছি, তারা বলছে এখন জিডিটাও পর্যন্ত আমাদের এখানে পৌঁছায় নাই।
আজকে 9 দিন হলো আমার মেয়েটা হারাই গেছে। সরকারের কাছে দাবি আমার মেয়েটা যাতে হলো তলাশ করি, যাতে আমার কাছে ফিরিয়ে দিতে পারে। তাই হলো সরকারের কাছে আমার হলো এটুকু হলো দাবি।
বাচ্চা সন্তান হারানো কি কষ্ট সেটা আপনারা যারা বাবা হয়েছেন, মা হয়েছে, তারা কিন্তু ভালো জানে। অতএব আমরা চাই আগামী থেকে এই বাচ্চাগুলো যাতে স্কুলে পড়ে, এরা যে চলাফেরা করে বা বাজারঘাটে আসে বিভিন্নভাবে, এদের সন্তান যেন আর পরবর্তীতে যেন আমার কোনো ভাই বোন বা কোনো মায়ের কোল যেন খালি না হয়।
এত ছোট নিষ্পাপ বাচ্চা আমাদের বাজারের থেকে হারিয়ে গেল, এটা আমাদেরই খুব কষ্ট লাগলো। অথচ আমরা বিভিন্নভাবে খোঁজাখুঁজি করতেছি। আমরা আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে কামনা করি যে সে যেন আমাদের মাঝে আবার ফিরে আসে। এজন্য সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সর্বতোভাবে সর্বশক্তি দিয়ে যেন আমরা খুঁজে আমরা এই বাচ্চাকে আমরা পাই। এজন্য আমরা আপনাদের মাধ্যমে এই আবেদন নিবেদন জানাচ্ছি।